আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আহত আহত রোগীদেরকে, মাশাআল্লাহ। এই যে দেখেন একজন মুরব্বী।
আপনারা ঢাকা মেডিকেলে দেখেন, এখানে যা রোগী আছে, এখানে যা কয়েকজন মুষ্টিমেয়, ঢাকা মেডিকেলে আপনারা যে দেখেন যে কি অবস্থা।
হ্যাঁ,
টঙ্গীতে একটা
আর এরা তো সবাই ছিল পাহারা অথবা ঘুমানো অবস্থায়। একটা ঘুমানো অবস্থায় একটা লোকরে, সবার লোকরে দুর্বল করা সহজ হয়ে যায়।
এই মোবাইলটা চাপান না ভাই, কাজ করতে দেন না আমাদের।
এই জন্য আপনারা একটু সঠিক তথ্যগুলি পেশ করার চেষ্টা করেন।
একজন সাথী যে বুকের উপরে ইট দিয়ে যে নাকে মারছে, ওটা কে? মুরব্বী আপনি নাকি?
না
বুকের উপরে চাপা দিয়ে ইট দিয়ে মারছে যে,
আপনি রাত কয়টা বাজে আপনার উপর আক্রমণ করছে?
এটা কি আপনি?
না, উনি না।
ওনাকে জিজ্ঞাসা করেন কিভাবে মারছে ওনাকে।
চারটার দিকে না?
দেখেন চাকু দিয়ে মারছে,
তখন কি আপনারা আপনাকে
কি দিয়ে মারছে আপনাকে? কোপাইছে, দেখেন।
কোবাইছে? এই এই মুরব্বীকে কোবাইছে। যে দেখেন নাকের উপরে তার একদম ঘুমন্ত অবস্থায় এবং মাথা মাথার মধ্যে ইনজুরি। এই যে দেখেন ঘুমন্ত অবস্থায় কিভাবে তার নাকের উপরে কোপ লেগেছে, নাকের উপরে কোপ লেগেছে। দেখেন এই যে সাথীরা শুয়ে আছে আর সবাই ইনজুর। এই যে দেখেন, এই যে দেখেন দাড়িগুলো দেখেন, এই যে দেখেন সোয়েটারটা রক
একটু একটু সরেন হযরত, একটু আরেকটু পিছিয়ে যাবেন, আরেকটু পিছিয়ে যাবেন। জি জি, উনি মিডিয়া অবশ্যই উনি।
দেখতে পাচ্ছেন যে চোখে মুখে
কাকা, কোনো সাক্ষাৎকার কি এখানে? সাক্ষাৎকারের কিছু নেই।
মাশাআল্লাহ ফুটেজ গুলো দেখেন।
জি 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 জি।